নরেন্দ্র কাপ 2025, এই 2025 সালে আজকের দিনে দাঁড়িয়ে একটা টুর্নামেন্ট চলছে 24টা দল নিয়ে এই হুগলির ডানকুনির রামকৃষ্ণ বাটিতে। রামকৃষ্ণ বাটিতে যে টুর্নামেন্ট চলছে ফুটবল টুর্নামেন্ট, এই ফুটবল টুর্নামেন্ট চলছে 24টা দল নিয়ে। আজকে থেকে শুরু হলো এই নরেন্দ্র কাপ। যেমনটা জানা যাচ্ছে যে রাজ্যের বিভিন্ন প্রান্তেই কিন্তু এই নরেন্দ্র কাপ চলছে। কোনো জায়গায় কাল থেকে আরম্ভ হয়েছে, এখানে শুরু হয়েছে আজ থেকে। এবং 12টা দল নিয়ে যে আজকে খেলা চলছে, টোটাল 24টা দলের খেলা আজকে চলবে এবং আগামী দিনেও চলবে। এখানে উপস্থিত আছেন জেলা সভাপতি সুমন ঘোষ সহ বিভিন্ন জেলার নেতৃত্বরা। আপনাদের খেলা দেখাবো, গোল দেখাবো এবং এই খেলা সম্পর্কে ব্যক্তিরা কি বলছেন, রাজনৈতিক ব্যক্তিরা, তাদেরও মতামত শোনাবো।
নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট আর সারা পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে। আজকে আমাদের এখানে শুরু হয়েছে এবং উৎসাহ উদ্দীপনার সাথে আজকে খেলা শুরু হয়েছে এবং আপনারা পরিবেশ দেখে বুঝতে পারছেন বাংলার খেলা, বাঙালির খেলা, শ্রেষ্ঠ খেলা ফুটবল, আর তাই নিয়ে মেতেছে পশ্চিমবঙ্গ।
এখানে আবহাওয়া কিছুটা বাদ সাধলো, উৎসাহে দেখলাম কোনো ভাটা নেই।
ফুটবল খেলায় যত বৃষ্টি হবে তত উৎসাহ বাড়বে, এটা আমরা ছোটবেলার থেকে দেখে এসেছি। তো সেই জন্য বৃষ্টি পড়ছে, খেলার উৎসাহ বাড়ছে, দর্শকদের উৎসাহ বাড়ছে। এলাকা
এটা কি মানে এক দিবসীয় না এটা চলবে?
না, এটা আমাদের 17 তারিখ ফাইনাল হবে।
ফাইনালটা কি জনায়
ফাইনাল এখানে এই মাঠেই হবে।
এই মাঠে? আর কদলীয় এটা?
24টা টিম নাম দিয়েছে শ্রীরামপুর সাংগঠনিক জেলা থেকে।
আচ্ছা, আজকে কটা দলের খেলা হচ্ছে?
আজকে 6টা দলের খেলা হবে, সকাল থেকে শুরু হয়েছে, বিকেল পর্যন্ত।
12টা দল,
6টা খেলা, 12টা টিম।
মানে 12টা দল, 6টা খেলা। তো আপনার ওখানকার কোনো টিম এসছে নাকি?
পুরো জেলার টিমই আমার টিম। পুরো শ্রীরামপুর সাংগঠনিক জেলা যত খেলোয়াড় সব আমাদের খেলোয়াড়। যে জিতবে সেই জিত সবার জিত।
বাঙালির খেলা ফুটবল, এ তো পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় হোক জমে যায়। সব থেকে বড় কথা, এই রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাব ময়দান যারা কর্মকর্তা তাদের আমাদের খুব সহযোগিতা করেছে। আমরা তাদের সহযোগিতা নিয়ে এই মাঠটাকে সুন্দরভাবে খেলার পরিবেশ তৈরি করতে পেরেছি। আমরা চাই এলাকার সমস্ত ফুটবল প্রেমী বন্ধুরা আমাদের এই খেলা, একটা বাঙালির শ্রেষ্ঠ খেলা ফুটবল খেলা দেখতে আসুক, সবাই আনন্দ উপভোগ করুক এবং আনন্দ উপভোগ করে আগামী দিনের প্রজন্মকে যাতে ফুটবল খেলার দিকে দিশা দেখায়, সেই প্রেরণা নিয়েই যে নরেন্দ্র আমাদের স্বামীজি বলেছেন যে ফুটবল খেলা হচ্ছে সব থেকে বড় খেলা এবং যে খেলার মাধ্যমে সমস্তকে জয় করা যায় মানুষের, সেই স্বামীজির সেই বার্তাকে গ্রহণ করার জন্য আমরা গতকালে স্বামীজির চিকাগো যে ধর্মসভায় ভাষণ, সেই ভাষণের দিন থেকে আমাদের এই কার্যক্রম চলছে। খেলা খেলা দিয়েই আমরা আগামী দিনে বাংলাকে দিশা দেখাবো।
বাঙালির সেরা খেলা ফুটবল, তাই বাংলার বুকে বাঙালি অস্মিতাকে জাগ্রত করতে এই নরেন্দ্র কাপ ফুটবলের মধ্য দিয়ে সমগ্র বাঙালির যে মিলন ভ্রাতৃত্ববোধকে আরো নতুন করে জাগ্রত করা হচ্ছে। এবং শুধু এটা ডানকুনি নয়, সারা রাজ্য জুড়েই খেলা হচ্ছে। আমাদের শ্রীরামপুর জেলার মধ্যে 24টা এলাকার টিম আছে, 24টা টিম আছে, তারা এই খেলাটা তারা অংশগ্রহণ করছে। আজকে 12টা টিমের 6টা খেলা হবে, আগামীকাল হবে, পরপর হতে থাকবে এবং 17 তারিখ ফাইনাল।
বিশ্বকর্মা পুজোর দিন।
একদম
আর পাশাপাশি বলি যে কদলীয় টুর্নামেন্ট হচ্ছে, 24 দলীয়।
24 দলীয় টুর্নামেন্ট। আমাদের নকআউট লাস্ট পর্যায়ে 3টে টিম নকআউট করে 3টে টিম উঠবে, তাদের মধ্যে লিগ কাম নকআউট হয়ে ফাইনাল হবে।
এবং শাসক দল বলছে যে এই ভোটের আগে এই ধরনের একটা উদ্যোগ, সেটা নাকি জনসংযোগ বাড়ানো।
দেখুন, এটা কোনো পলিটিক্যাল টুর্নামেন্ট নয়, এটা সম্পূর্ণ নন পলিটিক্যাল টুর্নামেন্ট। হ্যাঁ, আমরা প্রত্যেকেই আমাদের রাজনীতির রং আছে, তাই আমাদের থেকে যদি এটা বলে, তা শাসক দলকে এটাই বলবো যে তারা বাঙালি অস্মিতা করে চেঁচায়, বাঙালির কথা চিন্তা করে না। আমরা বাঙালির কথা চিন্তা করে বাঙালির সেরা খেলা ফুটবল, সেটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মুখার্জি, আমি সহসভাপতি শ্রীরামপুর সাংগঠনিক জেলা।
বলছি এই যে নরেন্দ্র কাপ 2025 শুরু, খেলা শুরু থেকেই দেখছি, তারও আগে থেকে আপনি মূল মঞ্চে নেই কেন, ক্যাম্পে কেন?
আমরা দেখুন খেলাধুলা করি, খেলোয়াড়দের সঙ্গে থাকতে ভালো লাগে আমার, তাই খেলোয়াড়ের সঙ্গে থাকার জন্যই এই মানে আমরা ক্যাম্পে আমি আছি। আর ওখানে থাকলে, ওখানে যদি থাকি না, মঞ্চের মধ্যে থাকলে অত মানুষের মাঝখানে নিজেকে বালতির মধ্যে থাকতে ইচ্ছে করে, মানে থাকতে ভালো লাগে না।
সেটাই কি না
তো সেই হ্যাঁ বালতি ওটা তো ধরো পুরো মঞ্চে চারিদিকে লোক ভর্তি, তো সেই বালতির মাঝখানে মানে হয়ে যায় না, সেই জন্য ভাল লাগে না, সেই জন্য খেলোয়াড়দের সঙ্গে থাকছি।
বালতির মধ্যে
দেখুন শুধু ডানকুনিতে নয়, আমাদের সারা পশ্চিমবাংলা নরেন্দ্র কাপ চলছে। তো আজকে আমাদের এখানে আজকে খেলাটা চালু হলো, আর প্রতিটি জায়গায় আমাদের খেলা চলছে, নরেন্দ্র কাপ খেলা।
কদলীয় টুর্নামেন্ট।
24 দলীয়, আজকে মানে 12 দল খেলছে, ছটা খেলা হবে।
আচ্ছা, আজকে তারপর ফাইনাল।
ফাইনাল সেই বিশ্বকর্মা পুজোর সময় দিনকে 17 তারিখ।
আচ্ছা, সবই কি এই শ্রীরামপুর সাংগঠনিক জেলারই টিম?
হ্যাঁ, শ্রীরামপুর সাংগঠনিক জেলায় আমাদের যতগুলো মণ্ডল আছে সেই সব মণ্ডলগুলোর প্রত্যেকটা মণ্ডলের একটা করে টিম আমাদের এখানে খেলছে। দু একটা মণ্ডল বাদ আছে, ওরা কেন খেলাটা তো এ করতে হবে, মানে কি বলবো, ছকে পরিচালনা করতে হবে।
পরিচালনা করতে হবে।
আর 2000 আমাদের 25-এ হয়তো এখানে 14 থেকে খেলা ক্ষমতা, তো সেখানে আমরা অন্য জায়গায় খেলাধুলা চলে, এখানে এই প্রথম হচ্ছে এই মাঠে।
2014 থেকে দল
তা এই বছর এই 2025-এ তো প্রথম।
2025-এ প্রথম নয়, এর আগেও হতো আমাদের খেলা, আমাদের ছেলেরা খেলা করতো।
ছেলেরা সব এইখানেই আমাদের এই মাঠে প্রথম হচ্ছে।
আচ্ছা, তা পশ্চিমবঙ্গে এর আগে খেলা হতো নরেন্দ্র কাপ?
হ্যাঁ, খেলা হতো না, কে বললো খেলা হতো? খেলা তো খেলাই তো হচ্ছে। এর আগে তো আমরা 19-এ খেলেছি, 21-এ খেলেছি, আরে ফুটবলও খেলেছি, রাজনীতি খেলা খেলেছি, দুটোই চলছে আমাদের।
আপনি ফুটবল মাঠে দাঁড়িয়ে রাজনীতি আনছেন।
কি বললাম, সব জায়গায় হতো, আমাদের এখানে হতো না, এই মাঠেই প্রথম হচ্ছে।
হ্যাঁ, তা রাজ্যে হতো, পশ্চিমবঙ্গে হতো?
হ্যাঁ হ্যাঁ, সমগ্র পশ্চিমবাংলা হতো।
সমগ্র পশ্চিমবঙ্গ।